সবাইকে আমার ভালোবাসা দিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো উগরাবাড়ি যাব বলে খুব তাড়াতাড়ি সারা দিন ধরে পরিশ্রম করে ঠাকুরকে প্রণাম করে ট্রেন ধরবো বলে বেরিয়ে পড়লাম। তো ট্রেনটা ছিল সন্ধ্যে 6টায়, মানে 6:30টায়। তো টোটো চলে এলো, তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। তো তাড়াতাড়ি স্টেশন পৌঁছে গিয়ে, তো আমার ছেলে ট্রেন চাপতে খুব ভালোবাসে, তো ও ট্রেনের টিকিট কাউন্টারে দাঁড়িয়ে আছে বাবার সঙ্গে টিকিট কেটে। তো আমাদের ট্রেন ছিল 3 নম্বর প্ল্যাটফর্মে। তো আমরা লাগেজ নিয়ে 3 নম্বর প্ল্যাটফর্মের উদ্দেশ্যে যাচ্ছি। তো আমাদের মোটামুটি লাগেজ হয়েছিল, আমার লাগেজ হয়েছিল, আমি নিয়েছিলাম দুটো ব্যাগ, আর আমার ছেলের পিঠে ছিল একটা ব্যাগ, আমার হাজব্যান্ডের হাতে একটা ব্যাগ, আর সঙ্গে পিঠে একটা ব্যাগ। এবারে ঠাকুরের কৃপায় মোটামুটি আমি কম ব্যাগ নিয়েই যাতায়াত করলাম। যখন আমি গাড়িতে যাতায়াত করি, মানে চার চাকাতে, তখন মানে মোটামুটি হাফ সংসার নিয়েই আমি চলে আসি, মানে যতগুলো গাড়িতে ঢোকানো যায় ততই ঢুকিয়ে নিই। মানে কিছু আর তখন দেখি না কী পরবো না পরবো, অত না ভেবে চিনতেই সব ঢুকিয়ে নিই। মানে ভাবি যে হ্যাঁ হ্যাঁ এটা পরবো, তো ওরকম কিছু চিন্তাভাবনা না করেই ঢুকিয়ে নিই। তো এসে কিছুই পরা হয় না, সব যেমনভাবে নিয়ে আসি তেমনভাবেই আবার নিয়ে চলে যাই। আর যেহেতু ট্রেনে আসছি সেহেতু সব দেখে শুনে নিয়ে আসছি। এই যে আমার লাগেজ নেওয়ার সিস্টেমটা, এটা আপনাদের দেখালাম। এইভাবে আমি লাগেজটাকে নিয়ে এসেছিলাম, সামনে একটা পিছনে একটা। লাগেজ তো বেশিক্ষণ বইতে হয় না, মানে যতটুকুন টোটো থেকে নেমে ওই প্ল্যাটফর্মটুকু যতক্ষণ আসতে হয় ওই ততক্ষণ আর কি লাগেজ বইতে হয়। তাও এখন তো আর সিঁড়ি ভেঙে ওঠানামা করতে হয় না, এখন তো আমাদের বর্ধমানেও এসকালেটার হয়ে গেছে, তাই জন্য তো এখন অনেক সুবিধা হয়ে গেছে। আগে তো এসব সিস্টেম ছিল না। আমার মেয়ে যখন ছোট ছিল, মানে একেবারে যখন ও কোলের বাচ্চা ছিল, তখন আমাদের যা একবার বিপদ হয়েছিল, মানে শুধু সিঁড়ির উপর ভরসা ছিল। আর বর্ধমানের প্ল্যাটফর্মের সিঁড়িটা তখন এতটাই নড়বড়ে হয়ে গিয়েছিল, মানে সিঁড়ি দিয়ে উঠলে তখন পুরো কাঁপতো সিঁড়িটা, মানে এত লোকের চাপ। আর হয়েছিল কি, মানে ওই এদিক থেকে ট্রেন ঢুকছে, মানে 3-4টে ট্রেনের লোকজন সব নামছে উঠছে, আর পুরো ট্রেনটাতে মানে প্ল্যাটফর্মের ওপরটাতে, ওভারব্রিজের ওপরটায় একবারে মানে 4টে ট্রেনের লোক পুরো ওঠানামা করছে, মানে এক দল হয়ে গেছে, একসঙ্গে হয়ে গেছে। আর আমি ছিলাম, আমার বাচ্চা ছিল, আবার আমার হাজব্যান্ড সঙ্গে ছিল, এটাই যা মানে ঠাকুরের মঙ্গল, আমার মা ছিল সঙ্গে।
তো আমার হাজব্যান্ড লম্বা মানুষ বলে আমার বাচ্চাকে মানে কোলে মানে জাস্ট ওকে কাঁধে করে নিয়ে ওর প্রাণটাকে বাঁচিয়ে বার করে নিয়ে এসেছিলো। মানে এত ভয়ানক মানে দিনটা সেদিন পেরিয়েছিল। আর ওর জুতোটা মানে ইয়ে থেকে পা থেকে বেরিয়ে গিয়েছিলো। ওইটা যখন ওর ভিড়ে, ও যখন বাচ্চা, ও বুঝতে পেরেছে যে খুব একটা ভয়ানক সিচুয়েশানের পর ও বেঁচেছে। তারপরে বলছে, বাপি আমার তো জুতোটা হারিয়ে গেছে, জুতোটা দেখো। তারপরে ওর বাপি আবার জুতোটা খুঁজে এনে দিল যখন লোকের ভিড়টা কমে গেল। আর বয়স্ক মানুষ মানে মনে হচ্ছে চাপা পড়ে যাবে। তো এখন যাই হোক অনেক সিস্টেম ভালো হয়েছে। আমি আজকে বলছি যে আজকে আমি এই মানে নিজে হাতে মোবাইল ধরে পুরো ভিডিওটা করছি, একটু আধটু নড়ে যাচ্ছে মনে হয়। তো আজকে তো শিবা ভিডিওটা করছে না, শিবা তো আমার সঙ্গে নেই, শিবা বর্ধমানের বাড়িতে আছে, আমরাই যাচ্ছি উখড়া। তো ভিডিওটা ট্রেনের মধ্যে করার এটাই ইয়ে যে ভিডিওটা করছি অনেকে দেখছে, মানে অনেক সময়
সঁপে দিলাম আমার এই মনে প্রাণ সঁপে দিলাম ওই রাধা কৃষ্ণের চরণে। নানা কেউ যাবে না সঙ্গে হরি, হরির নাম যাবে মরণে। না না কেউ যাবে না সঙ্গে, হরি নাম যাবে মরণে। মন প্রাণ সঁপে দিলাম আমার এই মন প্রাণ সঁপে দিলাম রাধা কৃষ্ণ চরণে। কেউ যাবে না সঙ্গে, হরি নাম যাবে মরণে। কেউ যাবে না সঙ্গে, হরি নাম যাবে মরণে। ওরে জীবনটা এক শুকনো সাগর, চাওয়া পাওয়া বাসনা, হরি নামে অমল হেলাতে হারায় না। আমার এই।
আমাদের এদিকে মানে বিশেষ করে আমি যখনই যতবার ময়ূরাক্ষীতে গেছি মানে বিয়ের পর থেকে, ততবারই আমি এই বাউল সম্প্রদায়ের গান ময়ূরাক্ষীতে শুনতে পেয়েছি। মানে এনাদের গান এতটাই মানে হৃদয় ছুঁয়ে যাওয়ার গান, মানে মানুষের হৃদয় একবারে ছুঁয়ে যায়, এত ভালো লাগে। কিন্তু এনাদেরকে ততটা আমরা মানে এনাদেরকে ভিক্ষাবৃত্তি করে খেতে হয়। এনাদের গান আমাদের ততটা উচ্চ সমাজে প্রতিষ্ঠা পায় না, এটা খুবই দুঃখের ব্যাপার। তাই আমার একটা ছোট্ট চ্যানেলের মাধ্যমে আমি এনার গানটি একটু তুলে ধরার চেষ্টা করলাম। তো যেটা বলছিলাম যে এই রকম বাইরে বেরিয়ে এই প্রথম আমি মানে সবাইকার সামনে ভিডিও করছি, মানে রাস্তায় বেরিয়ে ট্রেনের মধ্যে এত লোকের সামনে ডেলি ব্লগ মানে ক্যামেরা অন করে থাকা এতক্ষণ ধরে আমি এই প্রথম করছি। মানে 3 মাসের মধ্যে। আমার চ্যানেলটা 1 বছরের চ্যানেল, কিন্তু আমরা 3 মাস ডেলি ভিডিও দিচ্ছি। তো যেটাই বাইরে বেরিয়ে যত ভিডিও করা হয়েছে সেটা সিবাই করেছে, আমি সামনে মানে চলেছি, হেঁটেছি এইসব। কিন্তু আজকে যে ভিডিওটা করছি এটা কিন্তু আমি করছি। তো এটা আমার একটুখানি একটু মানে আনইজি ফিল হচ্ছিল, মানে লোকে দেখছিল। তো তাতে আমি তখন বড় বড় ইউটিউবারদের মতগুলো যেগুলো ওরা সব বলে ওগুলোকে একটু ফলো করলাম যে না, যে যেমন মনোজ ভাই ও বলে যেমন যে ঠিক আছে কী হলো, পাশের লোক দেখবে দেখবে দেখুক কী হয়েছে, সে তো তোমার কোনো ইয়ে করে দেবে না, কোনো 4000 ঘন্টাও পূরণ করে দেবে না, সাবস্ক্রাইবারও পাইয়ে দেবে না, সে দেখছে দেখুক। তোমার ভিডিও যদি তুমি ভিডিও করছো তো খারাপ কিছু কাজ করছো না। আমি তখন ওই মনের জোরটা নিলাম যে না না, আমি তো কোনো খারাপ কাজ করছি না। আর আমি যে ভিডিওটা করে আমি এই যে মনে করুন এতগুলো যে হকার ভাইরা, যে এটাও তো একটা মানে দেখার মতন, পর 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 এতগুলো হকার ভাই পরপর আমি ধরলাম যে এক মানে 5 মিনিটের মাথায় যে আমার ভিডিওটাতে দেখতে পাবেন, একবার চা উঠলো, একবার ঝালমুড়ি উঠলো, আবার চা উঠলো, আবার ডিম উঠলো, আবার ঝালমুড়ি উঠলো, মানে ওইটুকুন টাইমের ভেতরে কতগুলো যে হকার উঠলো। মানে আমাদের এইরকম মানে ট্রেনে আমরা সফর করি যখন, কত ওরা যে ওনারা আমাদের কত সার্ভিস দেয়। এই গরমে আমরা যারা মানে পারছি না, ওনারা প্রতিটা স্টেশনে এইভাবে ঘুরে ঘুরে মানে দিচ্ছে, বিক্রি করছে। কত সৎভাবে মানুষ ইনকাম করছে, কত কষ্ট করে, কত পরিশ্রম করে ওনাদেরকে ইনকাম করতে হচ্ছে।
সেটা খুবই মানে একটা দেখার বিষয়, মানুষকে এটা শিক্ষা নেবার বিষয় যে কষ্ট করেও মানুষ, তাদের ছেলেমেয়েরাও আমরা দেখেছি খুব উঁচু পোস্টে চাকরি করে, খুব কিন্তু দাঁড়ায়, সেটাই আর কি। এই করতে করতে দেখুন আমার উগরা স্টেশন চলে এলো। আমি উগরা স্টেশনটা একটু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করলাম। ওপর থেকে একটু শর্টটা নিয়েছি, ওপর থেকে নিয়েছি, ওটা সিঁড়ির ওখানটা থেকে দাঁড়িয়ে নিয়েছি। আর এবার আমি টোটো করে বাড়ি চলে আসছি। আমার টোটো করে যেতে যেতে রাত্রির বেলা হয়ে গেছিলো, ওই জন্য রাত্রিবেলাতে এই যে বাড়ির দরজায় আমার লাগেজ নামানো হয়ে গেল। এগুলো আমার গাছপালার ব্যাগ, আর উপরে আমার শিবজি বসে আছে বাড়ি পাহারা দিয়ে আমার <laughs> মানে আর কি নির্বিঘ্নে বাড়ি পৌঁছে গেলাম। বাড়ি পৌঁছে ঠাকুর ঘর গিয়ে ঠাকুরকে প্রণাম করলাম। দিয়ে এতক্ষণ আমার বকবকানি আপনারা যারা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে মনে জোর দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে।